আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই দিনের মালা গলায় দিয়ে নোরা নিতে যাই আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই দিনের মালা গলায় দিয়ে নোরা নিতে যাই নোরা নিরই নূরের জলক দেখতে মোরা পায় নূরানী রই নূরের ঝলক দেখে মোরা পায় আসে পাশে ভাই বোনেরা নূরানীতে গেছেন তারা কত কিছু শিখছে তারা সীমারে কানাই আসে পাশে ভাই বোনেরা নূরানীতে গেছেন তারা কত কিছু শিখছে তারা সীমার কানাই জনতা আর হাফে সালেম আদর করে সবাই জনতা আর হাঁপে সালেম আদর করে সবাই আই ছেলেরা আই মেয়েরা দিন শিখিতে যাই দিনের মালা গলায় দিয়ে নূর যাই নূর ওই নূরের জলক দেখতে মোরা পাই আশে পাশে ভাই বোনেরা নোরা নিতে গেছেন তারা কত কিছু শিখছে তারা নাই মাদর করে সবাই এবার হুকুম দাও নামাগ নুরা নিতে যাই এবার হুকুম দাও নামাগ নৌরা নিতে যাই আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই দিনের মালা গলায় দিয়ে নুরা দিতে